হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পলি, Pollobi vlog mithi চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো সকালবেলা হচ্ছে মেয়ে মেয়ের পাপা খাইয়ে দিয়ে এইমাত্র বেরিয়ে গেল স্কুলে। এখন বাজে কিন্তু সকাল সাড়ে দশটা। আমি বারান্দায় কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম সেই কালকে, আর আজকে এইমাত্র উঠিয়ে নিয়ে আসলাম। আর এখন খিদা লেগেছে, এখন খাবার খাইনি। ওরা কেবলই ওদেরকে তাড়াহুড়ো করে রান্নাবান্না করে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম। আর মেয়ে সাজুগুজু করেছে, ঝুড়ি থেকে এ লাগে সে লাগে, তো ওগুলোর জন্য ঝুড়ির মধ্যে ঝুড়িটা বিছানার মধ্যে রেখে দিয়েছিলো। তারপরে আমি চলে আসলাম বিছানাটা একটু পরিষ্কার করে নিই। পরিষ্কার করতে মানে হচ্ছে পাপা মেয়ে যতক্ষণ না ঘর থেকে বেরিয়ে যায় ততক্ষণ আমার কোনো কাজকর্ম হয় না। তো ভাবলাম শুরু এখন তো ওরা বেরিয়ে গেল, এখন শান্তি আরামসে আরামসে কাজগুলো করে নেওয়া যাক। তো কাজ বলতে হচ্ছে ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেটগুলো হচ্ছে সকাল মানে সারা রাত্রি গরম লাগে, সকালবেলার দিকে একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদারের জন্য ব্ল্যাঙ্কেট দুইটা বাইরে রেখে দিই। তো আজকে ভাবলাম যে ব্ল্যাঙ্কেট দুই তো এখন গুছিয়ে নিচ্ছে, আর বালিশ টালিশগুলো একটু সাইড টাইড করে রেখে বিছানাটা পরিষ্কার করে নেব। খাবার খাইনি, পেট জ্বলতেছে, খাবো খাবো বলতেছে পেটটা, কিন্তু খাবারটা এখনও হচ্ছে না। তো ভাবলাম যে খাইলে তো খাওয়াই হবে, তো এখন আগে সবার আগে বিছানাটা পরিষ্কার করে বালিশ টালিশগুলো গুছিয়ে রাখি, তারপরে খাবারটা ধীরে সুস্থে আস্তে আস্তে খাই। আবার কাজ থাকলে পরে আবার খাবারগুলো পেটের মধ্যে যেতে চায় না, যে কাইটা আছে সেটা আছে। তো ভাবলাম আগে কাজটা শেষ করে তারপরে নো টেনশন করে খাবার খাই। তারপরে মেয়ে দেখছি পুতুল, দুনিয়ার পুতুল বের করে আর বিছানার মধ্যে রাখে, আর পুতুলগুলো গায়ে এখানে সেখানে মানে গড়িয়ে গড়িয়ে বেড়ায়, ভাল লাগে না, তা রাগ করে খাটের তলায় ঢুকায় রাখলাম। আর শালা বালিশ দেখছি একটা উল্টে পড়ে যায়, বালিশগুলোকে এখানে রাখতে হচ্ছে, গড় গড়িয়ে নিচে পড়তেছে, ওটাকে আবার তুলে ড্রেসিংয়ের মধ্যে সাইড করে রেখে দিলাম। আর এইদিকে শুরু করে দিলাম বিছানাটা আমার ঝেড়ে টেড়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। বিছানাটা ঝেড়ে নেওয়ার পরে শরীরটা একদম হাঁপিয়ে গেল। তারপরে ওরা পাপা মেয়ে খেয়ে দিয়ে গেছে, এলাম। তারপরে হচ্ছে রান্না বান্না করেছি, ওখানকার বাসন কোসন অনেকগুলা ছড়িয়ে ছিটিয়ে যা পাইছি তা সেখানে এখানে সেখানে ছড়িয়ে রেখেছি। তো ওগুলাকে একটু মাজা ঘষা করে নিই পরিষ্কার করে। তো তারপরে ওইগুলা কাজ কমপ্লিট করা হয়ে গেলে তারপরে শান্তিতে বসে আরাম করে খাবো। তো ভাবলাম বাসনটাগুলোকে আগে মেজে টেজে ঘষে টষে নেই। তো এদিকে চলে এসেছি বাসন মাজতে বন্ধুরা, কী আর করবো, এগুলাই আমার কাজকর্ম। তো তারপরে আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেলো, বাসনগুলোকে ঝুড়ির মধ্যে উল্টে রেখে দিলাম, থাক তোরা ওখানে। তো যাই হোক, তারপরে এখানে চলে আসলাম বালতিটার মধ্যে ভাতের ফ্যান ছেঁকছি, ছোট্ট বালতি নিয়ে করে ভাতের ফ্যান ছেঁকে, কারণ হাঁড়ি আমার ছোট্ট ভাতের, তো হাঁড়িটার জন্য ভাতের বালতিটাও ছোটো লাগে। তারপরে পুঁই শাক, পুঁই শাক রেখে কেটে রেখে দিয়েছিলাম রাত্রিবেলা, যে সকালবেলা যাতে আমার তাড়াহুড়ো না লাগে, যাতে আমি ভালো করে শান্তিতে পেয়ারসে রান্না করতে পারি। কিন্তু বন্ধুরা সেটা আর হয়ে ওঠেনি আমার, মানে কেটে রেখেছি, লেবুটা ওইখানে দেখছি কেটে মানে এখানে রেখে দিয়েছিলাম। তো মানে হচ্ছে রান্না করার হলো না, কেটে রেখেছি তবুও রান্না করলাম না। কারণটা হচ্ছে মাছ ছিল, মাছের ঝোল করলাম, পাঁপড় ভাজলাম, বেগুন ভাজা, পটল ভাজা করলাম, আর শাকটা বানানো হলো না। তো কী আর করা যাবে, এখন শাকটাকে বালতিনে করে দিয়ে চুপ মানে রাত্রে ধুয়ে রেখে দিয়েছিলাম আবার পরিষ্কার করে। তারপরে যেহেতু শুকনো শুকনো হয়ে গেছে, জল দিয়ে আবার এই রেখে একটু ধুয়ে টুয়ে নেই, নিয়ে টিয়ে এখন আর হবে না এই শাক খাওয়া দাওয়া আমার। এখন আর কি করব, যা রান্না হয়েছে সেগুলো দিয়ে ভাত খাবো। আর এই শাকগুলোকে ধুয়ে টুয়ে আবারও রাখতেছি, চান ধান করে আবার কি কি কাজ আছে সব কিছু পরিষ্কার মানে কমপ্লিট করে ধুয়ে একটু পরে এসে এটাকে রান্না করব। তো রান্না বলতে হচ্ছে আলু দিয়ে মানে সর্ষে বাটা দিয়ে করব চচ্চড়ি। তো এগুলা তো আমার বাড়িতে কেউ খায় না, মেয়ে মেয়ের বাবা কারোই চলে না, শুধু আমার চলে, তো বেশি হয়ে গেছে তবুও।